আসলে আমি বলবো যে প্রথমবারের মতো আমরা সিরিজ খেলার জন্য ওয়েস্ট ইন্ডিজে যাচ্ছি, অবশ্যই এক্সাইটেড। আর আমি বলবো যে এটা বাংলাদেশ টিমের জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা সিরিজ। আর আমি পার্সোনালি বলবো যে এক্সাইটমেন্ট অবশ্যই কাজ করবে, কারণ ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো স্পোর্টি উইকেট, সেখানে আমি মনে করি আমাদের টিম ওয়াইজ আমরা খুব ভালো প্রিপারেশন নিচ্ছি এবং সেখানে যে আমরা খুব ভালো এনজয় করবো এবং ভালো ক্রিকেট খেলার চেষ্টা করবো। ব্যক্তিগত টার্গেট বলতে আসলে আমি বলবো অ্যাজ এ অলরাউন্ডার টিমের আমার কাছ থেকে অনেক বেশি চাওয়া থাকে, তো সেই ক্ষেত্রে আমি চাইবো যে টিমের প্রয়োজনে যখন যেভাবে কন্ট্রিবিউট করা যায়, আমি নিজের পার্সোনাল গোল হিসেবে ওটাই দেখছি কি কীভাবে টিমকে কন্ট্রিবিউট করা যায়। অবশ্যই আমি ফুল খেলা দেখেছি, আমার মনে হয় আমার টিমের সকল মেম্বাররাই খেলা দেখেছে এবং খুব এনজয় করেছে এবং অবশ্যই ইন্সপায়ারের একটা জায়গা যে বাংলাদেশ টিম আসলে আমি বিগত সময় দেখেছি অন্যান্য টিমগুলো যারা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে আসলে সিরিজ বের করে আনা, ওখানে উইন করা আসলে টাফ তাদের অ্যাটমসফিয়ারে। তো আমি মনে করি যে আমাদের বাংলাদেশ মেন্স টিম অনেক ভালো করেছে, সেটা আমাদের ইন্সপায়ারের অনেক বড় একটা জায়গা তৈরি করে দিয়েছে। আমরাও ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।